প্রজেকশন হেডলাইট দেখেন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে।
জি, ডাবল প্রজেকশন।
হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট। এই গ্রিলটা দেখেন নিকিল আসছে, প্রতিটা গ্রিলের সাথে নিকিল আসছে।
জি জি।
এই যে নোহার মনোগ্রাম।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ অনেক ভালো রাখছে।
রনি ভাই, আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলিতে।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আচ্ছা, সেরা কালেকশন দেখাবো একটা নোহা, দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড। আমি আরেকটা জিনিস বলি, এইচবি কার সিলেকশন আপনাদের স্বপ্ন পূরণ করে আসছে বিগত দুই হাজার তেরো সাল থেকে। তো শুধু আমরা শুধু নাম্বার করা গাড়ি সেল করতাম, তো ইনশাল্লাহ এখন থেকে আমরা মানে নাম্বার ছাড়া আনরেজিস্টার্ড গাড়িও মানে সেল করব। তো আপনাদের যাদের যেই গাড়ি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো। অলমোস্ট আমাদের শোরুমে এখন আনরেজিস্টার্ড ইউনিট অনেকগুলো আছে।
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা দুই হাজার উনিশের মডেল, আঠারোশো সিসি নোহা।
রনি ভাই, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
আপনি তো চাইলে ব্যাংক লোন বলতে ব্যাংকের থেকে আমরা লোন করাই দিব ফিফটি ফিফটি। ধরেন এই গাড়িটার মূল্য আছে এখন তেত্রিশ লাখ টাকা, এটার ফিফটি পার্সেন্ট আপনি লোন করে নিতে পারবেন। দুই হাজার উনিশ মডেল, উনিশ মডেলের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু আমরা সেল করি প্রায় আঠাইশ লাখ, আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
সেক্ষেত্রে অল্প কিছু টাকা বেশি দিলে আপনারা কিন্তু নাম্বার ছাড়া নতুন গাড়ি পাবেন। চার্জগুলো প্রজেকশন হেডলাইট দেখেন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে।
জি, ডাবল প্রজেকশন।
হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট। এই গ্রিলটা দেখেন নিকিল আসছে, প্রতিটা গ্রিলের সাথে নিকিল আসছে।
জি জি।
এই যে নোহার মনোগ্রাম। এবং এদিকে আসেন বাবু ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল। এই যে অটো ব্রেকিং সেন্সর, এই জাপান থেকে যে গ্লাস সেন্সর আসছে, টোটাল ইউনিটটা আপনি অরিজিনাল অবস্থায় পাবেন।
ওকে, জি। আচ্ছা, বডি শেপটা খুব সুন্দর।
হ্যাঁ, এবং ডোর কিন্তু অটো পাবেন।
আচ্ছা, ডোর পাওয়ার এবং মাঝখানে ক্যাপ্টেন সিট।
হ্যাঁ, ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, জি
টোটাল সেভেন সিট ভাই,
টোটাল সেভেন সিট, জি। এই যে এখানে আপনি আবার একটু লাঞ্চ করার জন্য ফোল্ডার পাবেন।
সুবিধা আছে।
হ্যাঁ,
ওকে, এবং black interior, black interior Toyota Noah, X Noah.
black interior, জি no, হ্যাঁ সেভেন Seater. এটা নোহা, ডাইরেক্ট নোহাই বলে এটাকে, টয়োটা নোহা।
আচ্ছা, টয়োটা নোহা, এবং এটার মডেল হচ্ছে ভাই উনিশ মডেল।
এটা দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার, রেজিস্ট্রেশন নাই তো, এটা আনরেজিস্টার্ড।
আচ্ছা, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
জি অবশ্যই গেছে, জি। ভিতরটা দেখেন হিউজ স্পেস, এবং গ্রেডও কিন্তু ভালো, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
এবং পিছনেও হিউজ স্পেস। আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি টয়োটা নোহা, এবং লিটারের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে,
এবং মাইলেজ আছে পঞ্চান্ন হাজার। এটা লিটারে সতেরো আঠারো মাইলেজ পাবেন আপনারা, সতেরো আঠারো মাইলেজ পাবেন, জি।
সতেরো আঠারো পাওয়া যাবে। এবং ব্যাকলাইটের ডিজাইনটা খুব সুন্দর।
খুবই সুন্দর, জি। এবং সাইডগুলো যদি দেখাই দিই, এবং চাকা কিন্তু চারটেই জাপানি চাকা, ওয়ান ডোর পাওয়ার, জি।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার এবং চারটায় জাপানি চাকা
চারটে জাপানি চাকা, রিমও জাপানি রিম।
এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, এই দেখেন মাইলেজটা দেখাই দেন, পঞ্চান্ন হাজার চারশো তিন।
জাপানে কত চলা ভাই? এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, একদম অকশন গ্রিড মিলাই নিবে আমাদের সাথে, অকশন থেকে মিলাই নিবে।
এবং সিসিটা ভাই কত এটার?
সিসি আঠারোশো,
সিসি হচ্ছে আঠারোশো।
আঠারোশো, জি।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আপনার শোরুমে আসেন, আপনাদের যদি গাড়ি ভালো লাগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব।
জি জি
প্রথম যেহেতু রিকন্ডিশন গাড়ি আনতেছি, ধামাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, জি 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 একদম ধামাকা ডিসকাউন্ট।
যেই যে কোনো শোরুমে দাম দেখবেন তার থেকে আমার পঞ্চাশ হাজার টাকা কম দিবেন।
ওকে,
এবং একদম সবকিছু অরিজিনাল।
যেহেতু ইউজ হয় নাই সব কিছু অরিজিনাল।
হ্যাঁ, কালারও কিন্তু কিচ্ছু হয় নাই, কিচ্ছু করিনি, এইভাবেই আনছি।
ওকে, এবং রনি ভাই ব্যাংক লোনের সুবিধাটা আছে।
আছে, আপনারা চাইলে আমরা ব্যাংক লোন আপনাদের নামে করাই দিব।
আপনার মোবাইল নম্বর?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three. অবশ্যই আমাদের এইচবি কার সিলেকশন আবার ভিজিট করবেন, ভালো ভালো গাড়ি, অনেক কোয়ালিটির গাড়ি পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।